নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জে ডিবি পুলিশের সোর্স পরিচয়কে কেন্দ্র করে এক ব্যক্তিকে ঘিরে মাদক, জুয়া ও চাঁদাবাজি সহ নানা অপরাধী কর্মকাণ্ডের অভিযোগ উঠেছে। এলাকাবাসীর দাবি, ডিবি সোর্স নজরুল, যিনি তোতলা নজরুল নামেও পরিচিত, তার প্রভাব ও নির্দেশেই পাড়া মহল্লায় গড়ে উঠেছে একাধিক মাদক ও জুয়ার স্পট। স্থানীয়দের অভিযোগ, ডিবি সোর্স পরিচয় ব্যবহার করে নজরুল বহুদিন ধরেই এলাকায় আধিপত্য বিস্তার করে আসছে। কেউ তার কথার বিরোধিতা করলেই মাদক দিয়ে ফাঁসানোর ভয় দেখানো হয়, এমন অভিযোগও পাওয়া গেছে। আবার যারা তার নির্দেশ মেনে চলে তাদের কোনো হয়রানির শিকার হতে হয় না বলেও দাবি করেছেন ভুক্তভোগীরা। সম্প্রতি তাকে ডিবি পুলিশের কালো ও সাদা রঙের হাইচ গাড়ির সঙ্গে বিভিন্ন মোড়ে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে বলে জানিয়েছেন একাধিক স্থানীয় বাসিন্দা। অভিযোগ রয়েছে, ওইসব গাড়ি থামিয়ে সাধারণ পথচারীদের মাদক সার্চ দেখিয়ে ভয়ভীতি বা হয়রানি করা হয়। সূত্র জানায়, নজরুলের নেতৃত্বে একটি সংঘবদ্ধ চক্র সিদ্ধিরগঞ্জে দীর্ঘদিন ধরে মাদক বেচাকেনা, জুয়া, চাঁদাবাজি, ছিনতাই সহ বিভিন্ন অপরাধে সক্রিয়। এই চক্রে যাদের নাম পাওয়া গেছে তাদের মধ্যে নজরুলের ছেলে ফেন্সি ইকবাল, রতন ওরফে কাইল্লা রতন এবং তার ভাই রানা, পিতা আব্দুল রব, ফেন্সি ফরহাদ, সোর্স আলামিন, অয়ন, আমিন মাস্টারের ছেলে সাধু ইমরান, কুখ্যাত মাদক সম্রাট আব্বাস পাগলা বাড়ি এদের অধিকাংশেরই বিরুদ্ধে থানায় একাধিক মামলা রয়েছে বলে দাবি স্থানীয়দের। ব্ল্যাকমেইলের ভয়াবহ অভিযোগ। একজন ভুক্তভোগী নাম প্রকাশ না করার শর্তে জানান, নজরুল ও তার সহযোগীরা ব্যবসায়ীদের টার্গেট করে নারীদের মাধ্যমে সম্পর্ক গড়ে তোলে। পরে অন্তরঙ্গ ছবি তুলে মোটা অঙ্কের চাঁদা দাবি করে। চাঁদা না দিলে মাদক দিয়ে ফাঁসানোর হুমকি দেয় বলেও অভিযোগ রয়েছে। এলাকাবাসীর দাবি, এ ধরনের অপরাধ নিয়ন্ত্রণে প্রশাসনের জরুরি হস্তক্ষেপ প্রয়োজন। তারা বলেন, একজন সোর্সকে কেন্দ্র করে পুরো এলাকায় মাদকের রাজত্ব গড়ে উঠেছে। প্রশাসন দ্রুত ব্যবস্থা না নিলে পরিস্থিতি আরও ভয়াবহ হবে। সচেতন মহল বলছে, অভিযোগের তদন্ত এবং নজরুল ও তার সহযোগীদের কর্মকাণ্ড বন্ধে দ্রুত ও কঠোর পদক্ষেপ নেওয়া না হলে সিদ্ধিরগঞ্জে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও অবনতির দিকে যাবে।